আরে মুগ্ধ, তুই এখনো পড়াশোনা শুরু করিসনি? কাল তো পরীক্ষা, তুই এখনো গেম খেলছিস? আরে তুই যা তো ভাই, এখনো অনেক সময় আছে, সারা রাত ধরে আমি পড়ে কভার করে নেব। কিন্তু পড়াশোনা না করলে পরীক্ষা হলে দেখিস কি হয়, মাথাটা শূন্য হয়ে যায়।
মুগ্ধ, এখনো পড়া শুরু করোনি? রাত কত হলো দেখেছ?
আব্বু তুমি টেনশন করো না তো, অনেক সময় আছে, রাত জেগে আমি পড়াটা কভার করে নেব।
রাত জেগে পড়াশোনা করা হবে না। যতই তুমি ভাবো অনেক সময় আছে, মনে রেখো সময়কে যারা অবহেলা করে, সময়কে যারা মূল্য দেয় না, তারা পরে কিন্তু খুব কষ্ট পায়। সময় একবার চলে গেলে ফিরে আসে না।
কোনটা ছেড়ে কোনটা পড়ি, মাথায় তো কিছুই ঢুকছে না, সময়ও তো নেই, কি করা যায় এখন, যে কি করি, টেনশন বেড়ে গেছে, মাথায় কিছুই যে ঢুকছে না। কিরে মুগ্ধ, বইপত্র এত ছিটিয়ে কেন? এখন মাথায় কিছুই যাচ্ছে না। তোর মতো যদি আমি সময়টা কাজে লাগাতাম তাহলে আর এত টেনশন হতো না। আমি কিন্তু পড়াশোনা ভাগ ভাগ করে শেষ করেছি।
ও, তোমরা এসেছো? মাহিন, মুগ্ধ, পরীক্ষা কেমন হলো?
আমার পরীক্ষা তো খুব ভালো হয়েছে। আমার পরীক্ষাটা ভালো হয়নি, পরীক্ষার হলে আমার মাথা শূন্য হয়ে গেছে, কিছুই মনে পড়ছিল না।
দেখছো মাহিন, আমি কালই বলেছিলাম, মুগ্ধকে বলেছিলাম ঠিকঠাক পড়ো। ও বলেছিল আমার হাতে এখনো সময় আছে। সময়ের সদ্ব্যবহার করি নাই, ঠিকঠাক পড়ে নাই, পরীক্ষা ভালো হয়।
তুই তো কারো কথাই শুনতে চাস না ভাই, এখনো সময় আছে, সময়ের মূল্য দিতে শেখ।
একটা কথা মনে রেখো, সময় একবার চলে গেলে সেটা ফিরে আসে না। টাকা চলে গেলে হয়তো সেটা ক্ষতিপূরণ করা যায়, কিন্তু সময় চলে গেলে সেটা আর ফিরিয়ে আনা সম্ভব না। এজন্য সময়ের কাজ সময়েই করতে হয়।